দেখতেছে মেঘ জমে জমে যে যে শিশির কণার মতো হয়েছে।
আপনি ভিডিও করতেছেন তো?
হ্যাঁ, এখন তো ভিডিও নিয়েছি, আগে ছবি নিয়েছিলাম, স্টিল ফটো।
কিরম ঢপ দিচ্ছে। আমাদের ফ্রন্টে সূর্য দেখবি আয়।
সূর্য দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই যে মেঘ, মেঘ কুয়াশার মতো, যে পানির মতো দেখা যাচ্ছে।
ওই তো ওই ওই তো ওই ওই তো।
আমরা এই মুহূর্তে আছি টাইগার হিলস, Darjeeling এর সুউচ্চ সর্বোচ্চ উচ্চতায় আছি। এখান থেকে মূলত সূর্যোদয়, কাঞ্চনজঙ্ঘা এগুলো স্পষ্ট দেখা যায়। যদিও মেঘের জন্য আমরা এখন কিছুই দেখতেছি না। আন্দা হু মে মে হু আন্দা, এমন পরিস্থিতিতে আছি। সেই সাথে তো ঠান্ডা বাতাস, এই গরমের ভিতরে মনে হচ্ছে শীতের সিজন, উইন্টার সিজন। দেখতে পাচ্ছেন মেঘ বৃষ্টি, মেঘ, এগুলো সব মেঘ। মানুষ ঠান্ডার জন্য ভয়ে চা খাচ্ছে, আমরাও খাচ্ছি, খেয়েছি।
এবার আমি একটা মাফলার
ওই ওরা বোধহয় হৃদয়পুর স্টেশনে নামে।
কবে পাবো আমি তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে কাটে না পহন, কবে পাবো পাবো আমি তোমার নিমন্ত্রণ।
আপনি তো কাঁপতেছেন ধরতে, জ্যাকেটও নাই।
আমরা এসেছি বন্ধু ফাহাদের নিমন্ত্রণে শিলিগুড়ি থেকে Darjeeling.
কি হয়ে গেল এই নিয়েছেন মাফলার নিয়ে
Darjeeling এর হোটেল থেকে আসছি সর্বোচ্চ শৃঙ্গে টাইগার হিল।
একটা মাফলার নিয়ে আসেন, মাফলার।
টাইগার হিলে এই যে দেখতে পারতেছেন টাওয়ার,
এবার যারা একটু কাছে তাদের নিয়ে গিয়ে তো একটু যাওয়া হয়।
ঘন কুয়াশা, এটা মূলত মেঘ।
আপনার জন্য চাদর আসতেছে।
Don't worry, চাদর আসতেছে, টাইটানিকের নায়কের মতো জমে যেতে হবে না, জ্যাক জ্যাক বলে কেউ ডাকতে হবে না।
এত দূরে হবে না।
ওই যে উল্টোর দিকে দেখা যাচ্ছে, এটা দেখলো না, পালিয়ে গেল। ঠান্ডা সহ্য করতে পারলো না।
এরা চলে যাচ্ছে মনে হয়,
হ্যাঁ, ঠান্ডা সহ্য করতে পারলো না। এতক্ষণে চলে আসার কথা।
না গাড়ি থেকে বসে থাকবে আবার আসবে। এই যে অনেকে ঠান্ডার কারণে পলায়ন করিতেছে।
হুম।
Why you call me? সে ওই দিকে মনে হয়।
ক্যাপ ক্যাপ লয়ে এলো, ঠান্ডা লেগে যাবে। বুঝছস?
ইয়ে লেগে একটা চাদর লয়ে এলো, পরে দরকার বাংলাদেশে লয়ে যাবো এনে।
নে কয় টাকা
তিনশো টাকা দাও। দিলাম। ও কই
তুই দাঁড়া, ওর খুঁজ জানি। চা কফি। অধিকাংশ লোকই শীতের কারণে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অধিকাংশ লোক ব্যাগ যাচ্ছে। এই যে আবারও দেখাচ্ছি, আর স্পষ্ট দেখতে পাচ্ছেন না, যদি আমার ক্যামেরা পরিষ্কার যথেষ্ট, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এই যে নানাবিধ চাদর, তোয়াল, মাফলার, হেডফোন, ইয়ারফোন, শীতের থেকে বাঁচার জন্য যা যা সামগ্রী সবই সেল হচ্ছে এখানে। ওই যে তিনটা লোক ছবি তুলতেছে, অথচ ক্যামেরায় খোলা পিলারের মতো হয়ে রয়েছে। लड़की बड़ा अंजाम है।
লবি? মুদ মুদ করিস না বেটা।
হো হো Darjeeling, সেই Darjeeling cap, blue blue is good. Two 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 two. মেয়েটা বড় সুন্দরী, ইচ্ছে করে তার প্রেমে পড়ি। আর নিবে না?
হ্যাঁ নিব না।